এই যে বর্তমানে আমি চলে আসলাম ইন্ডিয়ার বর্ডারের কাছে। হ্যাঁ, সেই হচ্ছে বর্ডার। এই মুহূর্তে আমি যখন বাংলাদেশে আছি, আবার বর্ডারের ঠিক এই পাশে যদি আসি তাহলে আমি ইন্ডিয়াতে। হ্যাঁ, সো আর এই যে দেখেন এখানে কি ইন্ডিয়ার, এগুলো সব ইন্ডিয়া থেকে আনা হয়েছে, কিংফিশার। সো এগুলো কিসের বোতল আশা করি আপনারা জানেন। বর্তমানে দাঁড়ায় রয়েছি ইন্ডিয়ার আসাম রাজ্যের মধ্যে, হ্যাঁ, অর্থাৎ মেঘালয় পর্বতের একদম পাদদেশে। হ্যাঁ, বেসিক্যালি হচ্ছে এটা দিয়ে সব কিছু বহন করে, পাথর থেকে শুরু করে সব কিছু। আর এটা
আসসালামু আলাইকুম beautiful peoples, welcome back to my new another video. আর আজকে যাচ্ছি খুবই সুন্দর একটা প্লেসে, অর্থাৎ ভিসা পাসপোর্ট ছাড়া আমরা যাচ্ছি ইন্ডিয়া থেকে ঘুরে আসার জন্য। আর এই মুহূর্তে আমার সাথে আছে আমার ফ্রেন্ড দেলোয়ার। আমরা বেসিক্যালি হচ্ছে সীমান্তবর্তী হাট গোবিন্দপুর বাজার থেকে রওনা দিচ্ছি। এখন আমরা যাচ্ছি প্রথমে গোবিন্দপুর যেই হাই স্কুল রয়েছে সেই হাই স্কুলের মাঠে যাব। অ্যান্ড ওইখান থেকেই মূলত সীমান্ত পথ ধরে আমরা ইন্ডিয়াতে প্রবেশ করার চেষ্টা করব। এটাই বেসিক্যালি হচ্ছে আমাদের জন্য ইজি একটা রুট, যেখান দিয়ে আসলে ভিসা পাসপোর্ট ছাড়া আসলে খুব সহজে ইজিলি আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। আর এখানে মোটামুটি আসলে কাঁটাতারের কোনো বেড়া বা এই ধরনের কোনো প্রতিবন্ধকতা নাই বললেই চলে। সো ফাইনালি গাইস, আমরা চলে আসলাম সেই গোবিন্দপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে। আর এই হচ্ছে সেই Gobindapur high school. So border side দিয়ে, এই সাইড দিয়ে মূলত যেহেতু ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমান্তবর্তী আদিবাসীরা মূলত এই সাইডটাতেই সবচেয়ে বেশি বসবাস করে, যার কারণে আসলে এই সাইডটা দিয়ে আসলে যেতে অনেক বেশি ইজি হবে সবার জন্য। সো এই মুহূর্তে আমরা আছি গোবিন্দপুর হাই স্কুলের মাঠে। আর এই রুটটা ধরেই মূলত আমরা একটু সামনে যাব। অ্যান্ড এই রুটটা ধরে সামনে গেলে আপনাদের চোখের সামনে পড়বে একটা সমাধিস্থল। এটা হচ্ছে একটা আদিবাসীর সমাধিস্থল, যিনি মুক্তিযুদ্ধের সময় এখানে সমাধি করা হয়েছে ওনাকে। সো এই রুটটা দিয়ে যদি যান আপনারা এখানে আদিবাসীদের আসলে বিভিন্ন রকম কর্মকাণ্ড এখানে দেখতে পারবেন। আর আমার সাথে আমার দু একজন কাজিন আছে যারা মূলত এখানকার লোকাল, সো ওদেরকে নিয়ে মূলত আজকে আমি যাচ্ছি। এই চিকন রুটটা ধরে আপনি একটু সামনে এগিয়ে আসলেই দেখতে পারবেন এখানে ভারত থেকে আসা খুব সুন্দর একটা নদী। অ্যান্ড এই নদীর আশপাশটা আসলে খুবই সুন্দর। এখানে দেখলাম অনেক আদিবাসীরা আসলে গোসল করতেছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় পর্বত। অ্যান্ড মেঘালয় পর্বতের কিছু পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে। তবে মেঘালয় পর্বতের যে বিশাল বড় বড় পাহাড়গুলো রয়েছে সেগুলো মূলত ইন্ডিয়ার ভেতরে প্রবেশ করলেই দেখতে পাবেন। বাংলাদেশ সাইড থেকে মূলত এই ছোটগুলো পাহাড়গুলোই দেখা যায়। এই রুটটা ধরে আমরা যখন সামনে আসতেছিলাম, এই রুটটা খুবই চিকন, এখানে জাস্ট দু একটা বাইক আসতে পারে, এছাড়া আসলে অন্য কোনো গাড়ি আনার কোনো সম্ভাবনা নাই।
পাহাড়ি কাঁঠাল।
এই পথটা ধরে সামনে বিশাল একটা বিলের মতো দেখা যাচ্ছে। সো এইখানে কিছু ছোট ছোট আইল রয়েছে, এই আইল দিয়ে আমরা মূলত বর্ডারের কাছাকাছি চলে আসছি। আর এখন মূলত আমরা একদম সীমান্তের খুবই কাছাকাছি রয়েছি। ওই যে সামনে দূরেই সীমান্ত পিলার দেখা যাচ্ছে।
এই যে বর্তমানে আমি চলে আসলাম ইন্ডিয়ার বর্ডারের কাছে। হ্যাঁ, সেই হচ্ছে বর্ডার। এই মুহূর্তে আমি যখন বাংলাদেশে আছি, আবার বর্ডারের ঠিক এই পাশে যদি আসি তাহলে আমি ইন্ডিয়াতে। হ্যাঁ, সো আর এই যে দেখেন এখানে কি ইন্ডিয়ার, এগুলো সব ইন্ডিয়া থেকে আনা হয়েছে, কিংফিশার। সেগুলো কিসের বোতল আশা করি আপনারা জানেন। আর আমার পিছনে যা দেখতেছেন এগুলো সব হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, ঠিক আছে? বাংলাদেশে আছে কিছু অংশে জাস্ট ছোটখাটো টিলার মতো, বাট আপনার পুরো অংশের ভেতর হচ্ছে পুরোটা ইন্ডিয়ার আসামরাজ্য। হ্যাঁ, তো আমরা ওইদিকেও যাব, তবে রুটটা হচ্ছে অন্যদিকে।
এই পথগুলো মূলত চোরা কারবারি যারা রয়েছে তারা বিভিন্ন ধরনের মাদকদ্রব্য সহ আনুষঙ্গিক অবৈধ জিনিসপত্র আনা নেওয়ার জন্য মূলত এই রুটটা ব্যবহার করে থাকে। আর এই রুট দিয়ে আসলে যাওয়ার সময় আপনাদের চোখে এরকম অনেক কিছুই চোখে পড়বে যেগুলো আসলে খুবই অবৈধ, তবে খুব ইজিলি আসলে এই রুটটা ব্যবহার করে তারা নিয়ে আসতে পারে বিধায় এই সাইডটাই মূলত চোরা কারবারিরা ইউজ করে থাকে। রাস্তা দিয়ে যাওয়ার সময় এরকম অনেক বোতল পাই যাবেন যেগুলো মূলত মাদকদ্রব্য বহন করে। সো এইগুলা কাটিয়ে আপনাদের সামনে এগিয়ে যেতে হবে। আর এখন বর্তমানে আমি ইন্ডিয়ার একদম বর্ডারের ভেতরে ঢুকে গেছি। সো আমি যদি আপনাদেরকে একটু সীমান্ত পিলার দেখাই, ওই যে দূরে দেখা যাচ্ছে সীমান্ত পিলার। আর বর্তমানে আমি ইন্ডিয়ার ভেতরে রয়েছি, এটা হচ্ছে মেঘালয় পর্বতের আসামরাজ্য। আর এই আসাম রাজ্যের ভেতরে এখন আমরা যাব ইন্ডিয়ার সরাসরি এখানটা বাজার রয়েছে। সো ওই বাজার থেকে চেষ্টা করব বাজারটাতে রিচ করার, অ্যান্ড ওইখানে কী কী বিক্রি করা হয় সব কিছু দেখার, যতটুকু পারি আসলে দেখানোর চেষ্টা করবো। আর দূরে দেখা যাচ্ছে যে পাহাড়গুলো সবগুলো হচ্ছে ইন্ডিয়ার। সো এই আদিবাসীদের বাসা বাড়ি ব্যবহার করে মূলত ভেতরে প্রবেশ করা হয়। বর্তমানে আমি অলরেডি কিন্তু ইন্ডিয়ার প্রায় 1 কিলোমিটার ভেতরে রয়েছি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ছোট ছোট টিনের ঘরগুলো, ওইগুলো মূলত হচ্ছে ইন্ডিয়ার একটা বাজার।
আসাম রাজ্যের ভিতরে আমি হাঁটাহাঁটি করতেছি উইথাউট ভিসা অ্যান্ড পাসপোর্ট। যাচ্ছি ইন্ডিয়ার একটা আসাম রাজ্যের একটা বাজারে। সো দেখানোর চেষ্টা করবো ইন্ডিয়ান প্রোডাক্টগুলো। আর এগুলো সব ইন্ডিয়ান বাড়িঘর।
আর আমরা যখন আসলে ইন্ডিয়ার বাড়িঘরের ভিতর দিয়ে যাচ্ছিলাম, তো এখানে আসলে ওনার যে উপজাতি সম্প্রদায় রয়েছে বা আদিবাসী সম্প্রদায় রয়েছে তাদের বিভিন্ন কালচার আসলে আমাদের চোখে পড়তেছিল। আর আপনারা সবাই জানেন মেঘালয় পর্বতের নিচে যারা বসবাস করে এটা মূলতই হচ্ছে পুরোটাই পাহাড়ি এরিয়া। আর এখানে পাহাড়ের সাথে প্রতিনিয়ত আসলে তারা যুদ্ধ করেই বেঁচে থাকে পাহাড়ি যে প্রতিকূল পরিবেশ রয়েছে সেখানে। সো গাইস, ফাইনালি আমি চলে আসলাম আমাদের যেই কাঙ্ক্ষিত প্লেস ছিল ইন্ডিয়ান সেই কানাই পাহাড়ের পাশে যে ইন্ডিয়ান বাজারটা রয়েছে, সো ওই বাজারে। আর এইখানে খুব সুন্দর একটা নদী বয়ে গেছে যেটা হচ্ছে মেঘালয় পর্বতের নিচ দিয়ে নেমে এসেছে, এটা বাংলাদেশে প্রবেশ করেছে নৌকাটা। আর ওই যে দূরে বাজারটা দেখা যাচ্ছে এটাই মূলত সেই ইন্ডিয়ান বাজার। আর ওই যে দূরে দেখা যাচ্ছে বিএসএফ এর ক্যাম্প, সো ওইখান থেকে মূলত ওনারা টহল দিয়ে থাকে। এইদিকে কিন্তু কোনো কাঁটাতারের বেড়া বা এ ধরনের কোনো প্রতিবন্ধকতা নেই।
আমার পেছনে যা দেখা যাচ্ছে এটা পুরোটা ইন্ডিয়ার। আমি বর্তমানে দাঁড়ায় রয়েছি ইন্ডিয়ার আসাম রাজ্যের মধ্যে, হ্যাঁ, অর্থাৎ মেঘালয় পর্বতের একদম পাদদেশে। হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে বহমান একটা নদী, আর ইন্ডিয়ার বাজার রয়েছে এখানে, আসামের একটা বাজার। সো এক্স্যাক্টলি আসলে বাজারের নামটা আমার জানা হচ্ছে না, তবে লোকালি আমি জিজ্ঞাসা করবো আসলে বাজারের নামটা কি। তো বর্তমানে আমরা উইদাউট ভিসা পাসপোর্ট ছাড়া ইন্ডিয়ার আসাম রাজ্যের মধ্যে আছি। হ্যাঁ, বিএসএফ এ কোনো সমস্যা করবে না? ও, বাজারের নামটা কি? বাজারের নামটা?
হ্যাঁ, ওকে।
আচ্ছা, এদিকে যাবে না?
ওরা বেসিক্যালি হচ্ছে এটা দিয়ে সবকিছু বহন করে, পাথর থেকে শুরু করে সবকিছু। আর এটা নেওয়ার সিস্টেমটা হচ্ছে এইভাবে, পুরো ওয়েটটা হচ্ছে মাথার উপর দেয়।
পরে আমরা স্থানীয়দের কাছে জানতে পারি এই বাজারটির নাম হচ্ছে বাগদা আলী বাজার।
আমরা অ্যাকচুয়ালি যাইতে চাইছিলাম, পার হইতে চাইছিলাম নদীটা, বাট পানির মাত্রা বাইরে গেছে, যার কারণে আসলে যেতে পারতাছি না। আর ওই পাশে অলরেডি বিএসএফ দাঁড়ায় রয়েছে, যার কারণে আর ওইদিকে স্টেপ নেই নেই, তো যে আমরা ব্যাক যাচ্ছি।
আর রাস্তার আশেপাশে এই ধরনের অনেক কিছু বিলবোর্ড রয়েছে, যেগুলো আপনাদের চোখে পড়বে যাত্রাপথে।
অ্যাকচুয়ালি এখানে ভিডিও করা পর্যন্ত নিষেধ, তারপর আমি অনেক রিস্কে ভিডিওটাগুলো নিচ্ছি, আর শুধু একটু এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করার জন্য।
আপনারা সবাই জানেন আসামরাজ্য পুরোটাই হচ্ছে পাহাড়ি এরিয়া, আর এখানে পাহাড় বাইতে বাইতে আমাদের অনেক বেশি পানি তৃষ্ণা পায়। খুব সুন্দর দেখলাম একটা ঝর্ণা রয়েছে, সো ঝর্ণার পানি আসলে পাহাড় ঘেমে এই জায়গায় এসে নামে, আর ওরা খুব পানি খাওয়ার ব্যবস্থা করে রাখছে। এখান থেকে আমরা কিছুক্ষণ পানি পান করলাম। আর এই রুটটা ধরে মূলত এখন আমরা ব্যাক যাচ্ছি বাংলাদেশের দিকে। আর এইখানকার যে স্থানীয় বাসিন্দারা রয়েছে তাদের সাথে কথা বলেছি, বাট তারা হচ্ছে আমাদের বাংলা ভাষা একদমই বুঝে না, যার কারণে আসলে আমাদের এই এলাকাতে আসলে প্রবেশ করার পর অনেক কিছু আসলে অনেক কঠিন হয়ে যায়।
বাংলাদেশ থেকে যারা বিডিআর আছে, সো ওরাও আসলে টহল দিতেছে, ওইদিকে বিএসএফও টহল দিতেছে। সো এটার মাঝখানে একটা গ্যাপ থাকে, ওই যে গ্যাপিং টাইমে গিয়ে ওরা আসলে ইন্ডিয়া থেকে বাজার করে নিয়ে আসে। আর এখানে আশেপাশে প্রচুর ইন্ডিয়ান জিনিসপত্র, এই যে দেখেন এখানে কিংফিশার, তারপর ব্লেন্ডার প্রাইড, হ্যাঁ, আরও কিংফিশার, আরও ব্র্যান্ডের অনেক জিনিস আছে, ব্ল্যাক আছে। সো আপনি যাত্রাপথে আসলে রাস্তার দুই পাশে প্রচুর পরিমাণ আসলে এই ধরনের সব মাদকদ্রব্য দুই সাইডে আসলে পড়ে রয়েছে। সো এই এরিয়াটা পুরোটা আসলে ধরতে গেলে একটা রেড জোন। এই এরিয়া দিয়ে প্রবেশ করাটা আসলে মোটেই নিরাপদ না। বাট এখানে যারা লোকাল আছে ওদের সাথে যদি আপনার কোনো লাইন টাইন থাকে বা ওদের সাথে পরিচয় থাকে, তাহলে হয়তো আপনি যাতায়াত করতে পারবেন বাংলাদেশ টু ইন্ডিয়াবর্ডার খোলা, বাট যাতায়াত করা অনেক বেশি কষ্ট। এখানে আসলে গ্যাপিং বোঝা লাগে। সো আমরা হচ্ছে আসলে ব্যাক যাচ্ছি। পুরো এরিয়াটা আসলে অনেক ডেঞ্জারাস হয়ে গেছে এই টাইমটাতে, হ্যাঁ। তো আমরা যে টাইমটাতে আসলাম, সো এখানে আসলে কিছু করার নাই, আপনাদেরকে যতটুকু পারছি দেখাইছি। নেক্সট আপনাদের সামনে আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো প্লেসে, অন্য কোনো বিষয় নিয়ে। সবাই অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।